চার পিস বেনারসি পেয়ে যাচ্ছেন হাজার টাকা। জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আর মাত্র একশো ষাট টাকা। হ্যান্ডলুম আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র ওয়ান থার্টি থেকে। রেপ্লিকা স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা থেকে। কপারের ওপরে রয়েছে মাত্র আর মাত্র তিনশো ষাট টাকা। কাঞ্জিবরমের ওপরে কাঞ্জিবরমের ওপরে রয়েছে, প্রাইস পড়ছে কিন্তু পাঁচশো আশি টাকা।
আচ্ছা, কাঞ্জিভারম থাকছে।
বালুচুরির উপরে রয়েছে মাত্র আর মাত্র সাতশো আশি টাকা। প্লেন অর্গেনজার উপরে রয়েছে, দেখুন ট্রান্সপারেন্সিটা দেখুন, দেখুন ছশো আশি টাকা থেকে সাতশো চল্লিশ টাকার মধ্যে।
ট্রান্সপারেন্সি দেখিয়ে, ওয়াও,
মালবাড়ি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, তিনশো লাল হলুদের মধ্যে একটা, এটা কিন্তু অর্গেনজার উপর রয়েছে, টিস্যু অর্গেনজা, ইকতের ডিজাইনের মধ্যে রয়েছে, ডবল টোনের মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ থেকে শুরু আছে। আচ্ছা, তাঁতি মোটিভের মধ্যে থাকছে, ডুয়াল টোন থাকছে,
ডুয়েল দু হাজার চব্বিশের সেরা কালেকশন। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা মসলিনের উপরে একদম ইউনিক একটা কালেকশনের মধ্যে দেখুন, একদম প্রত্যেকটার কিন্তু আমাদের সাতটা আটটা করে কিন্তু কালার রয়েছে।
ট্রান্সপারেন্ট হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে।
নমস্কার, গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আরও একবার আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আপনারা যারা যারা নতুন নতুন ব্যবসা করবেন বা নতুন একটা জায়গা খুঁজছেন, কাজ কালেকশন খুঁজছেন, তাদের জন্য রয়েছে একদম পারফেক্ট।
পুজোর শাড়ি কালেকশন খুঁজছেন, তাদের জন্য আজকে ভিডিওটা।
ঠিক আছে, এখানে আপনারা একদম মার্কেটের ট্রেন্ডি ট্রেন্ডি যে কালেকশন রয়েছে সেই সব কালেকশন পেয়ে যাচ্ছেন। তাছাড়া পেয়ে যাচ্ছেন কিন্তু সিল্কের শাড়ির ভ্যারাইটি, ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সিল্কের প্রচুর পুজোর কালেকশন উঠেছে। আর কী কী কালেকশন রয়েছে প্রত্যেকটা ভিডিও ভিডিওর মধ্যে আপনাদের ডিটেলিং সব বলে দেবো, আপনাদের সবই দেখাবো, সব পেয়ে যাবেন।
মানে শাড়ির জগতে সব ধরনের শাড়ি এক ছাদের তলায় এখানে পেয়ে যাচ্ছে, রাইট?
কি কি শাড়ি উঠেছে, কি কি শাড়ি এখন ট্রেন্ড চলছে, সব রকমের শাড়ি আপনারা দেখতে পারবেন। এবং পুরোটা কিন্তু কিন্তু হোলসেল রেটে, ঠিক আছে, পাইকারি দামে একদমই।
আচ্ছা, আবার পাইকারি দামে, মানে এখান থেকে যারা ব্যবসা করে তারা সঠিক দামে কিন্তু পেয়ে যাবে এবং ভালো লাভও করতে পারবে।
হ্যাঁ একদমই। আর যদি মনে করেন যে আপনারা পুজোর জন্য কেনাকাটা করবেন, সেটাও কিন্তু পসিবল রয়েছে। আপনারা এখান থেকে আজকের আমাদের অফার থাকছে কিন্তু চার পিস বেনারসি পেয়ে যাচ্ছেন হাজার টাকায়।
আচ্ছা, অফার কি থাকছে দাদা,
চার দেখিয়ে দিচ্ছি, তাছাড়া আমি সবকটা অফার আগে বলে দিচ্ছি।
কি আছে দেখান।
জামদানি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র একশো ষাট টাকা থেকে।
আচ্ছা, ওয়ান সিক্সটি,
জামদানি স্টার্টিং রয়েছে একশো ষাট টাকা থেকে। হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে একশো তিরিশ টাকা থেকে।
আচ্ছা
তাছাড়া রয়েছে কিন্তু গরদের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে, ওয়ান ফিফটি থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদমই।
ওয়ান ফিফটি অনলি, একশো পঞ্চাশ টাকা থেকে, মানে সব হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে একদম।
আর এখানে আমাদের সব রকমের কিন্তু কালেকশন পেয়ে যাবেন, ছাপার শাড়ি থেকে শুরু করে জামদানি, তাঁত, হ্যান্ডলুম, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, ছেলেদের মেয়েদের প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
একদম হিউজ স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এবং মার্কেটে যেগুলো ট্রেন্ডি কালেকশন চলছে সেরকম কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রথমে দেখিয়ে দিচ্ছি, দেখুন কাতান পেয়ে যাবেন আপনারা কিন্তু। কাতানের রেট আপনারা সবাই জানেন যে আপনারা প্রত্যেক সপ্তাহে কিন্তু দুবার করে ওঠে নামে।
হুম,
কাতানের আজকের যা রেট দেবো আপনারা কিন্তু চমকে যাবেন, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে একদমই।
আচ্ছা, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে, সব রকম বুটির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে মাল।
হ্যাঁ, অফার দিয়েছিলাম আমরা, দেখুন চার পিস বেনারসি পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা হাজার টাকায়।
বেনারসি পাঁচ পিস, আচ্ছা চার পিস পাই পেয়ে যাচ্ছেন, মানে আড়াইশো টাকা করে পার পিস।
চার পিস বেনারসি পেয়ে যাচ্ছেন হাজার টাকায়, একদমই আড়াইশো টাকা করে পার পিস পড়ছে। চার পিস কিনলে আপনারা হাজার টাকায় কিনতে পারছেন।
আচ্ছা,
দেখুন জামদানি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আর মাত্র একশো ষাট টাকা, ওয়ান সিক্সটি করে, ওয়ান সিক্সটি করে পেয়ে যাচ্ছেন।
ওয়ান সিক্সটির মধ্যে। আচ্ছা, হিউজ কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এর মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দেখিয়ে দিচ্ছি আমি একটা, আরও ডিটেলিং বলে দেবো, বলে দেওয়া হবে আপনাদের, পুরো ভিডিওতে থাকতে হবে, পুরো ভিডিওতে আমাদের সাপোর্ট করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, ঠিক আছে?
লাল সাদা এর মধ্যে একটা দেখছি, এগুলো কত করে দাম দাদা?
এইগুলো একশো ষাট টাকা করে যারা, হ্যাঁ এগুলো সব আপনাদের বাল্কের রেট, ঠিক আছে?
ওয়ান সিক্সটি করে, একশো ষাট টাকা করে। আচ্ছা, হোলসেল প্রাইস একদমই।
দেখুন কালারগুলো দেখুন, কালার দেখুন, সব রকমের কালার রয়েছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার।
কালার দেখুন, সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একদম। আচ্ছা
এক একটা কালেকশনের আপনারা মিনিমাম কিন্তু কুড়ি পঁচিশটা করে কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তার তাছাড়া কিন্তু হ্যান্ডলুম দেখতে পাচ্ছেন, হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে।
হ্যান্ডলুম কালেকশনও রয়েছে,
হ্যান্ডলুম আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র ওয়ান থার্টি থেকে, একশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে।
একশো তিরিশ টাকা দিয়ে হ্যান্ডলুম শুরু আছে,
দেখুন ওয়ান থার্টি থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন একশো তিরিশ থেকে।
ওয়ান থার্টির মধ্যে ফুল একশো একশো তিরিশ থেকে শুরু হচ্ছে কিন্তু হ্যান্ডলুমগুলো ওয়ান থার্টি থেকে।
হ্যাঁ প্রচুর বিভিন্ন রকমের আপনারা ভ্যারাইটি আইটেম এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? স্টকের কোনো রকম প্রবলেম হবে না, আপনারা যত পিস চান, যত পিস হোলসেলে চাই আপনাদের কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
আর অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকছে একদমই।
আচ্ছা দেখুন কালারগুলো দেখুন, কালার কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রচুর রয়েছে, হ্যাঁ প্রচুর ডিজাইন রয়েছে, ঠিক আছে?
ওয়ান থার্টির মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে। কালার ভেরিয়েন্ট প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, এর মধ্যে ডিজাইনও রয়েছে প্রচুর কিন্তু
তাছাড়া কিন্তু আমাদের আজকের মেইনলি ভিডিওর চমক থাকছে কিন্তু সিল্কের উপরে আজকের, ঠিক আছে?
সিল্কের ওপরে, কারণ পুজোর সময় সিল্কের শাড়ি বেশি ডিমান্ড থাকে।
একদমই সিল্কের শাড়ি প্রচুর ডিমান্ড।
স্টার্টিং প্রাইস কি আছে দাদা সিল্কের শাড়ি?
আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা, ওয়ান থার্টি থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
ওয়ান থার্টি অনলি, একশো তিরিশ টাকায়।
দেখুন গরদ চলে আসছে, গরদের মধ্যে চলে আসছে, সামনে পুজো, সেক্ষেত্রে কিন্তু পুজো বা অঞ্জলির জন্য কিন্তু একদম পারফেক্ট হতে চলেছে, ঠিক আছে?
এটা গরদের রয়েছে, হুম, লাল সাদা তো হ্যাঁ দরকারই হয় একদমই।
দেখুন দেখুন প্রচুর আছে, দেখুন যত পিস লাগবে তত পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
ওয়ান থার্টি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, মানে একদম হোলসেল প্রাইসে কিন্তু ম্যানুফ্যাকচারের ঘরের দামে কিন্তু এ পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো আপনারা।
একদমই। দেখুন দাদা, আর একটা কাস্টমারদের বলবো, যারা ভিউয়ার্স রয়েছে, অনেকে এসে অনেকভাবে হয়রানি হচ্ছে, শান্তিপুর এসে কলকাতায় এসে অনেক রকমের হয়রানি হচ্ছে, তো সেক্ষেত্রে বলবো দাদা দশ টাকা কুড়ি টাকায় কিছু পাওয়া যায় না, দশ টাকা কুড়ি টাকায় একমাত্র রুমালই পাওয়া যায়, তাও এখন মার্কেটে পাওয়া যায় না, ঠিক আছে?
তা এখন কাছে তাও হয় না,
যারা মনে করছেন যে দশ টাকা কুড়ি টাকায় নিয়ে ব্যবসা করবেন, হ্যাঁ তাহলে কিন্তু দশ টাকা কুড়ি টাকার জিনিস নিলে দশ টাকা ওই দুদিন কি এক মাসই ব্যবসাটা কিন্তু থাকবে, সারা বছর ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে?
মানে সঠিক জিনিস কিনতে হলে সঠিক দাম দিয়ে আপনাকে কিনতে হবে। রাইট রাইট,
আচ্ছা আমাদের কালেকশানে আমরা চলে যাচ্ছি একদমই।
কালেকশন দেখে নেবো। তার আগে দেখে বলে দেবো, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন আপনারা।
হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর, প্রপার শান্তিপুর গোবিন্দপুরে।
লোকেশন কি আছে আপনাদের বলে দিন দাদা।
আপনারা স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা আমাদের স্ক্রিনে হ্যাঁ নাম্বার
মানে শান্তিপুর স্টেশনে এসে, মানে শিয়ালদা থেকে আসে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর আসতে হবে তারপরে।
একদমই হ্যাঁ স্টেশনে এসে আমরা আমাদের নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি আপনাদের গাইড করে নেব।
আচ্ছা চলুন কালেকশন দেখানো শুরু করি।
সিল্কের প্রচুর ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন রয়েছে, যেগুলো নিয়ে আপনারা মিনিমাম দু হাজার তিন হাজার টাকা করে কিন্তু প্রফিট করতে পারবেন কিছু কিছু মালে, ঠিক আছে?
আচ্ছা, মানে ভালো মার্জিন নিতে পারবে এখান থেকে নিয়ে।
একদমই। দেখুন কাতান আমাদের অফার ছিল, আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে? পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। আড়াইশো টাকায় কাতান, আড়াইশো টাকায় কাতান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই কাতানটা পেয়ে যাচ্ছেন, দেখুন কাতান বেনারসির মধ্যে পেয়ে যাচ্ছেন, বাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস পড়ছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা, ফাইভ এইটটির মধ্যে।
ফাইভ এইটটির মধ্যে পাচ্ছে, ফুল জড়িয়ে কাজ থাকছে শাড়ির মধ্যে।
এগুলোর কিন্তু আপনার হ্যাঁ এগুলোর রেট কিন্তু প্রতি সপ্তাহে দুবার করে আপ ডাউন করবে।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের আপডেট দিতে থাকবো।
আপডেট দিয়ে দেওয়া হবে একদমই,
দেখুন অফার যে ছিল ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম, হাজার টাকায় আপনারা চার পিস কাতান সিল্ক পেয়ে যাবেন।
মানে আড়াইশো টাকা করে,
দেখুন আড়াইশো টাকা করে পার পিস পড়ছে, ঠিক আছে? এইসব শাড়ি আপনারা অফারে নিয়ে কিন্তু আপনারা মিনিমাম চারশো টাকার উপরে কিন্তু বিক্রি করতে পারবেন।
এগুলো আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছে। সাথে বিপি থাকছে এগুলোর।
এগুলোর প্রত্যেকটা সিল্কের আজকে যতগুলো আপনাদের আইটেম দেখাবো, কালেকশন দেখাবো, প্রত্যেকটা থাকছে কিন্তু বিপির ওপরে।
বাহ,
সিল্কের কালেকশন মানেই আপনার বিপি থাকছেই, ঠিক আছে? রেপ্লিকা এবারের কিন্তু ট্রেন্ডি কালেকশন এবং সুপার হিট কালেকশন, দেখে নিন।
সিল্কের রেপ্লিকা,
হ্যাঁ একদমই দেখে নিন, একদম পিওরের উপরে হবে।
এগুলো সব কালার অ্যাভেলেবেল আছে।
আমাদের রেপ্লিকা স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে।
টু থার্টি থেকে স্টার্টিং রয়েছে।
এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র আর মাত্র দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম দুশো আশি টাকা রয়েছে।
হ্যাঁ, আপনাদের যেটা হোলসেল রেট, আমাদের নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা কিন্তু আপনাদের পারফেক্ট কত পিস কি নেবেন তার উপরে ডিল করবেন, আমরা আপনাদের একটা নির্দিষ্ট একটা রেট করে দেবো। তার জন্য কন্ট্যাক্ট করুন, শুধু বলবো আপনারা কন্ট্যাক্ট করুন, ঠিক আছে।
আচ্ছা
এরপরে দেখুন এই একটা কপারের ওপরে রয়েছে, কপারের ওপরে সিল্কের আইটেম রয়েছে, এরকম কিন্তু ব্ল্যাকের ওপরে রয়েছে।
আচ্ছা,
আঁচলটা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু করাতের ওপর কিন্তু আঁচলটার কাজ রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়ছে কিন্তু মাত্র আর মাত্র তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটির মধ্যে পেয়ে যাবেন একদমই।
থ্রি সিক্সটির মধ্যে। এগুলোকেও ঘরে বসে এক পিস কিনতে পারবে?
এগুলো এক পিস নিতে পারবেন। তার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের যে ভিডিওগুলো চলছে আপনারা স্ক্রিনশট নেবেন, যেটা আপনাদের পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালেই কিন্তু হ্যাঁ আপনারা অনলাইন পেমেন্ট করে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার তো আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারবেন। আচ্ছা,
আমাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা পুরো কপারের ওপরে থাকছে। তার আগে আমি বলে দিচ্ছি আমাদের এখানে ইএমআই এর ব্যবস্থা রয়েছে।
বাহ, আচ্ছা,
আপনাদের আপনাদের কাছে যারা যাদের যাদের ক্রেডিট কার্ড রয়েছে তারা কিন্তু আমাদের এখান থেকে সোয়াইপ করে কিন্তু আপনারা মাসে মাসে টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে মাল কিনতে পারবেন, একদম বিজনেস শুরু করতে পারবেন, আপনাদের একবারও টাকা দিতে হচ্ছে না।
বিজনেস শুরু করতে পারবেন। আচ্ছা, ইএমআই এর মাধ্যমে। চলুন, হুম,
আঁচলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো সিলভারের উপরে কাজ রয়েছে, পুরো সিলভার জরির কাজ রয়েছে, একদম প্রিমিয়াম কাজ থাকছে।
সিলভার জরির কাজ রয়েছে একদম, আঁচল থেকে শুরু করে পা সমস্ত কিছু, শাড়ি বডিও ফুল কাজ রয়েছে অল ওভার বডিতে।
হ্যাঁ, আঁচলটা কিন্তু পুরোটা এরকম রয়েছে, এটা কিন্তু আপনার দুধে আলতার মধ্যে কালারটা থাকছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কি থাকবে এগুলো দাদা?
আর প্রত্যেকটার কিন্তু আমাদের সাতটা আটটা করে কিন্তু কালার রয়েছে। আমরা জাস্ট একটা আপনাদের ধারণা দেওয়ার জন্য আপনাদের হ্যাঁ দেখাচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু কালার আপনাদের পাঠিয়ে দেবো।
কালার ভেরিয়েশন প্রচুর আছে। আচ্ছা,
প্রাইস রয়েছে তিনশো ষাট টাকা, থ্রি সিক্সটির মধ্যে চলে যাবে।
থ্রি সিক্সটি ছিল আগেরটা। হুম, ওয়াও।
এই দেখুন, এটা রয়েছে কিন্তু আপনার কাঞ্জিবরমের ওপরে, কাঞ্জিবরমের ওপরে রয়েছে আমাদের একদমই একদম কিন্তু ওয়ার্ক কিন্তু একদম নিখুঁত কাজ রয়েছে, দেখে নিন পুরো নিখুঁত কাজ রয়েছে জরির।
আচ্ছা, কাঞ্জিভারমের থাকছে। একটু ক্লোজ থেকে দেখাবো একটু, দেখুন ফুল ওয়ার্কের মধ্যে থাকছে এটাও কিন্তু
এগুলোর প্রাইস পড়ছে কিন্তু পাঁচশো আশি টাকা, ফাইভ এইট্টির মধ্যে রয়েছে।
ফাইভ এইট্টির মধ্যে,
ইভেন আমাদের কিন্তু কাঞ্জিবরম স্টার্টিং হচ্ছে কিন্তু চারশো আশি টাকা থেকে, ফোর এইট্টি থেকে শুরু করে হাজার বারোশো টাকা অবধি কিন্তু আমাদের কাঞ্জিবরম রয়েছে।
ফোর এইট্টি থেকে, হুম, চারশো আশি থেকে শুরু আছে। বাহ,
জাল কাতান, জাল কাতানের রেট শুনলে কিন্তু একদম চমকে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের জাল কাতান স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র পাঁচশো কুড়ি টাকা থেকে, ফাইভ টোয়েন্টি থেকে স্টার্টিং হচ্ছে।
ফাইভ টোয়েন্টির মধ্যে,
এর উপরে আপনারা যত কোয়ালিটির মধ্যে চাইবেন সেরকম কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন।
এটাও পাঁচশো কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছে।
কালারগুলো জাস্ট দেখুন, এটাও কিন্তু আপনার সিলভারের উপরে কাজ রয়েছে, কপার চাইলে কপারও কিন্তু পেয়ে যাবেন, রেটটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখে নিন প্রত্যেকটা শাড়ির যতগুলো আমাদের আপনাদের কালেকশন দেখানো হচ্ছে প্রত্যেকটার কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আটটা দশটা করে।
বাহ,
এরপরে দেখে দেখে নিন অর্গেনজার ওপরে, এটা প্লেন অর্গেনজার ওপরে রয়েছে, দেখুন ট্রান্সপারেন্সিটা দেখুন, দেখুন পুরো কিন্তু একদম দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওয়ার্কের মধ্যে থাকছে। ট্রান্সপারেন্সি দেখিয়ে, ওয়াও, দেখুন ফুল ট্রান্সপারেন্ট কিন্তু একদম, হুম, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট রয়েছে।
এগুলোর হ্যাঁ এগুলোর প্রাইস পড়ছে কিন্তু ছশো আশি টাকা থেকে সাতশো চল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে, একদমই।
সিক্স এইট টু সেভেন ফোরটির মধ্যে প্রাইস যাচ্ছে। হুম,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটার কালার ভ্যারিয়েন্ট রয়েছে।
আর সব কালার ভেরিয়েন্ট অনেক রয়েছে এগুলোর মধ্যে।
মালবেরি, আমাদের মালবেরি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, তিনশো পঞ্চাশ থেকে থ্রি ফিফটি থেকে।
তিনশো পঞ্চাশ থেকে শুরু আছে। এটা মালবেরির মধ্যে থাকছে,
দেখুন একদম কিন্তু সফটের ওপরে আসবে, পুরো সফটের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ইজি টু ক্যারি একদম।
এগুলো একদমই, এগুলো আপনার লাইট ওয়েটের মধ্যে থাকছে, প্রাইসও কিন্তু একদম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আগের তুলনায় কিন্তু এখন কিন্তু প্রচুর দাম কম রয়েছে সিল্কের। যত আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন চেষ্টা করবেন যত তাড়াতাড়ি মালটা তোলা যায়, হ্যাঁ, তাহলে কিন্তু কেনার জায়গায় আপনারা লাভ করতে পারবেন, একটা একটা বড় প্রফিট করতে পারবেন।
আর যত পুজো সামনে আছে দাম কিন্তু বাড়তে থাকবে, এখন থেকে তুললে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন।
এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র চারশো আশি টাকা থেকে চারশো পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, চারশো আশি থেকে পাঁচশোর মধ্যে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্ক দেখুন, ব্যাঙ্গালোর সিল্ক প্রত্যেকটার কিন্তু আপনাদের প্রচুর কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। দেখুন এটা রেডের ওপরে রয়েছে, ঠিক আছে, আঁচলটা এরকম যাচ্ছে, পাড়ের কিন্তু পাড়ের কাজটা কিন্তু এরকম আসছে পুরো। এটার প্রাইস পড়ছে মাত্র আর মাত্র সাড়ে নশো টাকা থেকে হাজার টাকার মধ্যে।
কোথাও কিন্তু গ্যাপ নেই এর মধ্যে,
কোনো জায়গায় গ্যাপ নেই, ফুল। আপনার এই যে উপরটা দেখাচ্ছি দেখুন, পুরো শাড়িটা কিন্তু এরকম পুরো, হ্যাঁ, এ টু জেড কিন্তু একই কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ফুল কিন্তু ওয়ার্ক থাকছে এখানে অল ওভার কাজের মধ্যে। হুম, এটাও বিপি শুদ্ধ থাকছে, এর কালার ভেরিয়েন্ট প্রচুর আছে।
দেখুন এটাও হ্যাঁ বিপির মধ্যে থাকছে। এরপরে দেখিয়ে দিচ্ছি,
এবারে আপনারা এই দামে কিন্তু হোলসেলও কিনতে পারেন, প্লাস হচ্ছে এক পিস শাড়ি আপনারা ঘরে বসে কিনতেই পারবেন এই শাড়িগুলো।
একদমই এক পিস শাড়িও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের অনলাইন পেমেন্ট করে নিতে হবে, ঠিক আছে, কোনো ভয় নেই, নিশ্চিন্তে নিতে পারবেন। এটা আমাদের কিন্তু মানে আট বছর দশ বছরের কিন্তু আমাদের এটা কিন্তু দোকান, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেস রয়েছে।
বেস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, সমস্ত গাইড করে দেওয়া হবে আপনাদের।
অবশ্যই আপনাদের অনেকে ভয় পায় যে আমরা অনলাইন পেমেন্ট করে দেবো সেক্ষেত্রে মালটা পৌঁছবে কিনা, আমরা গ্যারেন্টি থাকবো যে আপনার বাড়িতে যতক্ষণে মালটা না পৌঁছবে ততক্ষণ আমাদের দায়িত্বে থাকবে, ঠিক আছে।
ওকে,
দেখুন এটা রয়েছে আপনার বালুচুরির ওপরে, বালুচুরির উপরে রয়েছে। এগুলোর প্রাইস কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে মাত্র আর মাত্র চারশো আশি টাকা থেকে, ফোর এইট্টি থেকে স্টার্টিং রয়েছে।
ফোর এইট্টির মধ্যে থাকছে, ফুল মোটিভ ওয়ার্ক থাকছে এর মধ্যে।
হ্যাঁ, পুরো কিন্তু আপনার ফিগার মোটিভের মধ্যে রয়েছে, পাটটা কিন্তু এরকম রয়েছে, পুরো কিন্তু এরকম কাজ রয়েছে, ঠিক আছে, ভেতরটা কিন্তু এরকম কাজ রয়েছে।
এখানেও কিন্তু ফুল ফিগার মোটিভ রয়েছে ভেতরটা।
এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সাতশো আশি টাকা, সেভেন এইট্টির মধ্যে রয়েছে একদমই।
সেভেন এইট্টি, সাতশো আশি টাকা। হুম, সাতশো আশি টাকা এত ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুজোর কিন্তু ইউনিক কালেকশন দু হাজার চব্বিশে নিতে গেলে এখানেই আপনাকে আসতে হবে জিডি শাড়ি।
প্রচুর একদমই আরও কালেকশন রয়েছে, আরও ধামাকা ধামাকা একদম ট্রেন্ডি কালেকশন রয়েছে, তার জন্য পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে।
একদমই তাই।
এরপরে দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে, হ্যাঁ এটা কিন্তু অর্গেনজার উপর রয়েছে, টিস্যু অর্গেনজা, টিস্যু অর্গেনজা, ঠিক আছে, টিস্যুর উপরে কাজ রয়েছে, অর্গেনজার উপরে হবে, ঠিক আছে।
ওয়াও, একটা ওয়াও কালেকশন। আচ্ছা, টিস্যু অর্গানজার মধ্যে।
এগুলোর প্রাইস কিন্তু হাজার বারোশো টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন পাট আঁচলটা দেখুন, পুরো কিন্তু সিলভারের উপরে কাজ রয়েছে, হাজার বারোশো থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, হাজার বারোশো থেকে শুরু হচ্ছে এগুলো। বাহ,
এরপরে দেখিয়ে দিচ্ছি একটা সুপার কালেকশন, সুপার ডবল টোনের মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ডুয়েল টোনের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ রয়েছে।
হাতি মোটিভের মধ্যে থাকছে, ডুয়াল টোন থাকছে।
দেখুন কালার সফটিটা দেখুন কতটা সফট, একদম পিওরের উপরে রয়েছে, যাকে বলে টু হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে, ঠিক আছে।
দেখুন, আর আসলেও কিন্তু ফুল ওয়ার্ক থাকছে একদমই।
একদমই দেখুন পুরো শাড়িটা দেখুন, পুরো শাড়িতে এরকম কাজ রয়েছে, ঠিক আছে।
দেখুন আসলটা দেখিয়ে দিচ্ছি,
এগুলোর প্রাইস রয়েছে কিন্তু দু হাজার আটশো টাকা থেকে আপনারা তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আঠাশশো থেকে তিন হাজারের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
একদমই একদমই সুপার সুপার কালেকশন রয়েছে, একদম সফটের উপরে।
ইউনিক একদম কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন বলা যেতে পারে।
এইসব কালেকশন আপনারা হাতে ধরলে মানে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা ফুল স্যাটিসফাই হবেন, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার কিন্তু কালার রয়েছে, ঠিক আছে। আপনারা কালার নিয়ে চিন্তা করবেন না, আমরা কিন্তু আপনাদের এটা লাইটের উপর রয়েছে, এটা ফ্রুট সিল্কের উপর রয়েছে, ফ্রুট সিল্ক মানে আপনার ফ্রুট কালার হবে, ঠিক আছে, একদম মানে আপনার হালকা কালারের উপরে।
একটা ব্রাইট কালারের মধ্যে থাকছে। আচ্ছা,
এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র সাড়ে সাতশো টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যে।
মাত্র সাড়ে সাতশো টাকা আপনারা এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা থেকে স্টার্টিং রয়েছে সাড়ে আটশো টাকার মধ্যে, ঠিক আছে।
যদি গিরি শাড়িতে আপনাকে আসতে হবে, লোকেশনটা বলে দেবেন দাদা,
এরকম আমাদের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন রয়েছে শান্তিপুর বিবেকানন্দনগর ষাট প্লট, ঠিক আছে। আপনারা যে যেখান থেকে আসুন না কেন, কলকাতা বলুন, আপনার রাজ্য থেকে বলুন, যেমন আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, যে কোনো ঝাড়খণ্ড, একদমই ইউপি টিউপি যেখান থেকে আসেন না কেন আমাদের আগে কল করবেন, বা আপনারা যখন আপনারা শান্তিপুর স্টেশনে নামবেন, আপনারা স্টেশনে দাঁড়িয়ে আমাদের কল করবেন, আমরা আপনাদের পুরোপুরি গাইড করে নিয়ে নিয়ে আসবো, ঠিক আছে।
বা নর্থ বেঙ্গল যে কোনো জায়গা থেকে। একদমই তাই। নেক্সট
একটা কথাই বলবো যে আপনারা দালাল চক্রে পড়বেন না। শান্তিপুর কিন্তু দালাল চক্রে ভরে গেছে, চাওয়ালা বলুন, টোটোওয়ালা বলুন, পুরো কিন্তু দালাল রয়েছে।
কিছু টোটো চক্করে,
আপনাকে নিয়ে যেতে পারলেই কিন্তু কমিশন নেবে তারা, ঠিক আছে।
এবং তার দামটা আপনি বেশি দিয়ে কিন্তু বাজে জিনিস হয়তো কিনে ফেলবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখুন এই একটা কপারের ওপরে কাজ রয়েছে, একদম এক্সিলেন্ট একটা কাজ রয়েছে। দেখুন আঁচলটা কিন্তু, পাটটা দেখুন, পাটটার কাজটা দেখুন, পুরো কিন্তু ডবল টোনের ওপরে কাজ যাচ্ছে, ঠিক আছে, পুরো ডুয়েল টোনের ওপর কাজ যাচ্ছে।
আচ্ছা, পাড়ের মধ্যে ডুয়াল টোন থাকছে,
আর ভিতরের কাজটা দেখুন, কপার দিয়ে কাজ করা রয়েছে, একদম কিন্তু একদম মানে হ্যাঁ একদম এক্সক্লুসিভ আইটেম এবং এবং কিন্তু ট্রেন্ডি আইটেম।
এটা এক্সক্লুসিভ আইটেম কিন্তু।
দেখুন এটা আঁচলটা রয়েছে, ভেতরটা রয়েছে, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটা রয়েছে এরকম, দেখুন আঁচলটা রয়েছে এরকম, পুরো কিন্তু এরকম গ্রিনের উপরে কাজ যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ট্রেন্ডি আইটেমের মধ্যে থাকছে। দেখুন, ওয়াও, ফুল জরির কাজ থাকছে কিন্তু, গোল্ডেন জরির কাজের মধ্যে থাকছে, আর ডুয়াল টোনের মধ্যেই থাকছে এটাও।
হুম একদমই পুরো আপনার কপার জরির উপরে কাজ থাকছে, ডুয়েল টোনের উপরে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের উপরে একদম অসাধারণ একটা কালেকশন, একদম যারা কালো ব্ল্যাক পছন্দ করেন তারা তাদের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে।
এটা ব্ল্যাক লাভারদের জন্যে, যারা কালো পড়তে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা। আর শুধু ব্ল্যাকটা, তার মধ্যে কাজও থাকছে কিন্তু সম্পূর্ণ জরির কাজ থাকছে।
কাজ রয়েছে দেখুন, একদম কিন্তু গোল্ডেনের কাজ রয়েছে, ছোট ছোট গুটির কাজ রয়েছে, তার মধ্যে কিন্তু বড় গুটির কাজ পেয়ে যাচ্ছেন পানের মধ্যে।
আচ্ছা
আর পাটটা দেখিয়ে দিচ্ছি, এক সাইডে কিন্তু আপনার বড় পাড় পাচ্ছেন, এক সাইডে আপনার আপনাদের ছোট পাড়ের কাজ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস কিন্তু সাড়ে সাতশো টাকা থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ, আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা রিমঝিমের মধ্যে, রিমঝিমের মধ্যে দেখুন আঁচলটা দেখুন, প্রত্যেকটার দাদা আমি যে কটা মাল আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটার আটটা দশটা করে কিন্তু সিল্কের কালার ভ্যারাইটি রয়েছে।
রিমঝিমের মধ্যে পাচ্ছি। এগুলো সব কালার ভ্যারাইটি থাকবে তো দাদা? বাহ,
জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য একটা করে আপনাদের কালার দেখানো হচ্ছে, ঠিক আছে। কারণ প্রত্যেকটা কালার দেখাতে গেলে একটা ভিডিও দুই তিন ঘন্টাও শেষ হবে না, আপনারাই বোরিং, আপনারাই বোরিং হবেন, ঠিক আছে।
রাইট। ভিডিও অনেক বড় হয়ে যায়, ভিউয়ার্সদেরই অসুবিধা হয়। আমরা একটা আইডিয়া দিচ্ছি কি প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
একদমই। দেখুন এটার প্রাইস পড়ছে মাত্র আর মাত্র সাড়ে নশো টাকা থেকে হাজার টাকার মধ্যে, একদমই একদমই, ঠিক আছে, একদমই।
নাইন ফিফটি টু থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, নশো পঞ্চাশ থেকে হাজার টাকার মধ্যে।
আর যারা ব্যবসা করতে চাইছেন তারা তো তাদের তো আমরা সবসময় welcome করছি, আপনারা আসুন, আপনাদের যা রেট করে দেবো আপনারা যে কোনো জায়গায় কম্পেয়ার, হ্যাঁ একদমই একদমই কম্পেয়ার করবেন, দশ জায়গায় দাদা কম্পেয়ার করবেন।
সবথেকে ভালো হয় চলে আসুন, হাতে নিয়ে প্রোডাক্টটাকে দেখুন কি আছে প্রোডাক্ট, সেগুলো আগে দেখুন, পছন্দ হলে তারপরে আপনার
এমনটা বলবো না যে আমার কাছে বেস্ট দামে পাওয়া যাবে, আপনারা সবার থেকে আমার আমার কাছে কম দাম পাবেন, সেরকমটা বলবো না।
আপনারা নিজেরাই যাচাই করে নিন কোন প্রোডাক্টটা ভালো রয়েছে।
আপনারা নিজেরা যাচাই করুন, এখন অনলাইনের যুগ, এখন আপনার ইন্টারনেটের যুগ, আপনারা সব জায়গায় যাচাই করুন, তারপরে আমার কাছে আসুন, ঠিক আছে।
একদমই তাই।
দেখুন এটা পুরো কিন্তু এরকম আপনার জালের ওপরে কাজ রয়েছে, ঠিক আছে, পুরো কিন্তু একদম একটা প্যারোটের একটা মোটিভ রয়েছে, ঠিক আছে, লতার কাজ রয়েছে।
দেখুন আরেকটা কালেকশন। আচ্ছা,
আঁচল পাটটায় কিন্তু পুরোপুরি একটা দেখুন পাখির একটা আইটেম, একদমই একটা পাখির কিন্তু একটা সিনারি করা আছে, ঠিক আছে।
পুরো পুজোর শাড়ি একদম, অষ্টমী রাতে এটা পড়তেই হবে না একটা ব্যাপার। আচ্ছা,
ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলের কাজ যাচ্ছে, ভেতরটা কিন্তু এরকম একটা ময়ূরের কাজ যাচ্ছে, এরকম একটা পুরো শাড়িটায় কিন্তু এরকম ময়ূরের কাজ যাচ্ছে একদমই।
ওয়াও, পিকক মোটিভে থাকছে একদমই।
এগুলোর রেট পড়ছে কিন্তু আপনাদের হাজার টাকা থেকে বা হাজার পঞ্চাশ টাকার মধ্যে, হাজার টাকা, হ্যাঁ একদমই একদমই।
এক হাজার থেকে এক হাজার পঞ্চাশের মধ্যে, থাউজেন্ড টু থাউজেন্ড ফিফটির মধ্যে আপনারা এই এক্সক্লুসিভ আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
যারা আরেকবার বলে দিচ্ছি, যারা এক পিস দু পিস নেবেন তারা অবশ্যই নিতে পারবেন, তাদের জন্য আমাদের welcome রয়েছে, ঠিক আছে একদমই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে। যেগুলো পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপও করতে পারেন।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা মসলিনের উপরে একদম ইউনিক একটা কালেকশনের মধ্যে রয়েছে, ডিজাইনের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন ট্রান্সপারেন্সিটা দেখুন, দেখুন একদমই, ঠিক আছে।
ট্রান্সপারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে কিন্তু এগুলো, এবং জুড়ির কাজ থাকছে পুরোটাই,
দেখুন একদম কিন্তু একদমই কিন্তু আপনার সুপার কোয়ালিটির উপরে রয়েছে, ঠিক আছে একদমই।
এই বিপিও থাকছে তো।
দেখুন এরকম কিন্তু পুরো কাজ রয়েছে।
এগুলোর প্রাইস কীরকম আসবে?
এগুলোর প্রাইস পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদমই।
আচ্ছা, পনেরোশো থেকে ষোলোশো মধ্যে, ফিফটিন হান্ড্রেড সিক্সটিন হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছে।
এই একটা এই একটা দেখিয়ে দিচ্ছি আপনার সফটের উপরে, একদম পিওর সিল্কের উপরে। যারা পিওর সিল্ক খোঁজেন বা যারা ইউজ করেন বা বিক্রি করেন তাদের জন্য কিন্তু এইসব কিন্তু একদম সুপার হিট থাকছে এবার পুজোর, ঠিক আছে।
আচ্ছা, পিওর সিল্কের উপরে। হ্যাঁ, ওয়াও, হুম,
দেখুন পাটটায় দেখুন এরকম পাটটার পাড় রয়েছে, তার উপরে কিন্তু আপনার লতার কাজ রয়েছে একটা সাইডে, ঠিক আছে। দেখুন এই সাইডটায় কিন্তু একটা সিঙ্গেল পাড়ের কাজ রয়েছে, হ্যাঁ ডবল পাড়ের রয়েছে, বড় ছোট পাড়ের মধ্যে রয়েছে, পুরো কিন্তু ভেতরটা এরকম কাজ রয়েছে।
মানে ডবল পাড়ের মধ্যেই রয়েছে অনেকটা কিন্তু। হুম, রাইট। এখানেও কিন্তু ফুল ডিজাইন করা রয়েছে, আসলটা পুরো জরি কাজ রয়েছে এখানে।
আঁচলটা, হ্যাঁ আঁচলটা দেখে নিন, আঁচলটা কিন্তু এরকম থাকছে, ঠিক আছে।
এগুলোর প্রাইস কীরকম আসবে দাদা?
এগুলোর প্রাইস আপনার সাড়ে নশো টাকা থেকে হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা ফাকরির ওপরে, ফাকিরি সিল্কের ওপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো আঁচল, পুরো বডিটা কিন্তু এরকম কাজ যাচ্ছে, আর পাটটা কিন্তু এরকম রয়েছে, সাইডে কিন্তু আপনার একটা লতার কাজ রয়েছে হালকা, ঠিক আছে, দু সাইডে সেম রয়েছে। আঁচলটা জাস্ট দেখুন, আঁচলটা হচ্ছে সব থেকে হিট, ঠিক আছে।
ফুল বুটির কাজ রয়েছে, আঁচলটা দেখুন পুরো ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু।
আঁচলটা জাস্ট দেখুন একদম ইউনিক ডিজাইনের উপরে রয়েছে, দেখুন, ঠিক আছে।
দেখুন, মানে অসাম একটা কালেকশন কিন্তু, দেখুন ফুল সফটের মধ্যে থাকছে।
এগুলো কিন্তু পুরোটা কাজ একদমই একদম দেখুন সফটের উপরে আছে, একদম সফট, দেখুন একদম সফটের উপরে রয়েছে। নেক্সট রয়েছে এটা সুমনের উপরে রয়েছে, সুমনের ওপরে দেখুন, সুমনের পিওর সিল্কের উপরে রয়েছে।
আচ্ছা, সুমনের উপর।
দেখুন ভেতরটা পুরো এরকম কাজ হবে, গোল্ডেন জরির কিন্তু কাজ থাকছে, ঠিক আছে, এরকম পুরো কাজ থাকছে।
আচ্ছা আচ্ছা
দেখুন আঁচলটা দেখুন পুরো কিন্তু একদম ভরা কাজ রয়েছে আঁচলটায়, ঠিক আছে, পুরো আঁচলটায় ভরা কাজ রয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা এরকম সিল্কের ট্যাগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকটা কোম্পানির ট্যাগ রয়েছে, ঠিক আছে।
সিল্কের ট্যাগও পেয়ে যাচ্ছে। ওয়াও, পুরো এক্সক্লুসিভ আইটেমের মধ্যেই থাকছে এগুলো কিন্তু।
এগুলো একদম এক্সক্লুসিভ আইটেমের মধ্যে রয়েছে। এগুলো হাজার টাকার উপর থেকে, হাজার টাকার থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে, হাজার টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
হাজার থেকে শুরু আছে,
নেক্সট দেখিয়ে দিচ্ছি এই একটা, এটাও পিওর, যে কটা দেখাচ্ছি সব পিওরের উপরে, সেরা কালেকশন।
মানে সিল্কের সেরা কালেকশন দেখছি দু হাজার চব্বিশের,
এবার দু হাজার চব্বিশের সেরা কালেকশন, এরকম ভিডিও আপনারা হয়তো হাজারে একটা পাবেন, ঠিক আছে। দেখুন একদমই, দেখুন এটার কাজটা দেখুন জাস্ট, ভেতরে কিন্তু পুরো একটা ফিগার মোটিভের মধ্যে কাজ রয়েছে, আঁচলটাও কিন্তু একটা ফিগার মোটিভের কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে, এরকম কাজ রয়েছে।
এত ভালো কালেকশন, ইউনিক কালেকশন নিয়ে।
এটা কিন্তু পুরো কপারের উপরে কাজ রয়েছে, পুরো কপার জরির উপরে কাজ রয়েছে। দেখুন আঁচল পাটটা দেখে নিন একবার, ঠিক আছে, এরকম কিন্তু পাটটা রয়েছে। আচ্ছা নেক্সট একটা হোয়াইটের উপর দেখিয়ে দিচ্ছি, এটাও সুমনের উপরে কাজ রয়েছে। এগুলো সব বক্সের আইটেম, ঠিক আছে, একদমই।
ওয়াও, এটা পুজোর কালেকশন, অষ্টমীর অঞ্জলি হোক বা আপনার হচ্ছে দশমীর বিজয়া দশমী হোক, সবসময় সিঁদুর খেলার জন্যে।
এগুলো কিন্তু গিফট প্যাকিং বক্সের আইটেম রয়েছে, ঠিক আছে, একদমই। পুজোর মধ্যে কিন্তু আপনারা এগুলো পরে মানে পুজো দিতে গেলে বা অঞ্জলি দিতে গেলে গেলে কিন্তু দশজন কিন্তু তাকিয়ে থাকবে, এমন কিন্তু কালেকশন, ঠিক আছে।
রাইট, একবার আঁচল পাটটা দেখিয়ে দেবো, দেখুন আঁচলের কাজ আর পাড়ের কাজ দেখুন,
ভেতরটা কিন্তু পুরো এরকম কাজ রয়েছে গোল্ডেনের উপরে, আঁচলটা এরকম কাজ রয়েছে, দেখুন একদমই।
পুজোর সেরা কালেকশন একটা বলা যেতে পারে।
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কপারের ওপর রয়েছে, এটাও কপারের উপরে রয়েছে, এটাও কিন্তু সফটের উপরে আসছে, ঠিক আছে, একদম একদম সফটের উপরে আসছে।
হুম, আচ্ছা, কপারের মধ্যে কপার জরির কাজ থাকছে পুরো, সফটের মধ্যে আসছে।
এগুলো কিন্তু সব কিন্তু বক্স প্যাকিংয়ের আইটেম, ঠিক আছে, সব কিন্তু বক্স প্যাকিংয়ের রয়েছে।
আচ্ছা,
এগুলো কিন্তু সব গিফট দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট, ঠিক আছে, একদম।
মানে পুজোর গিফট হিসেবে কেউ দিতে পারে এখান থেকে নিয়ে।
দেখুন ভেতরটা কিন্তু এরকম কাজ রয়েছে পুরো কপারের ওপরে, আঁচল পাটটা এরকম কাজ রয়েছে, এরকম থাকছে, ঠিক আছে, আঁচলটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার ইয়েলোর মধ্যে রয়েছে, এটা ইয়েলোর উপরে রয়েছে।
আচ্ছা,
প্রত্যেকটার কালেকশনের কিন্তু আপনারা সাত আটটা করে দশটা করে কালার পেয়ে যাচ্ছেন।
ওটা গোল্ডেন গোল্ডেন জরির মধ্যে থাকছে পুরো কাজটা।
এটা গোল্ডেন জরির উপরে রয়েছে, পাটটা রেডের উপর রয়েছে, ঠিক আছে, এরকম কাজ রয়েছে।
পাড়টা দেখবো, দেখাবো যে রেডের মধ্যে কত সুন্দর কাজটা দেখাচ্ছে এটা।
আঁচলটা একবার দেখিয়ে দেওয়া দিতে বলবো, ঠিক আছে।
আঁচলটাও সেম রেডের মধ্যে থাকছে। হুম,
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো সব হাজারের উপরে।
এগুলো রেঞ্জ কি যাচ্ছে? হাজারের উপরে।
আপনারা কল করবেন, স্ক্রিনশট নেবেন, আমরা কিন্তু আপনাদের রেটটা বলে দেবো। এই একটা দেখুন, এই একটা কিন্তু কপারের উপরে কাজ রয়েছে, এটাও কিন্তু কপারের উপরে কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
পুরো কিন্তু এরকম কাজটা আসছে, ভিতরে কিন্তু অল ওভার এরকম কাজ থাকছে, পাটটা এরকম থাকছে, আঁচলটা এরকম থাকছে, ঠিক আছে। এগুলোর প্রাইস কিন্তু পনেরোশো টাকা থেকে স্টার্টিং রয়েছে, পনেরোশো থেকে স্টার্টিং রয়েছে।
পনেরোশো ওয়ান ফাইভ ডাবল স্টার্টিং রয়েছে।
নেক্সট কিছু জামদানির কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে, ঠিক আছে, এরকম পুরো কাজ একদমই।
আচ্ছা, পুজোর দিনগুলোর জন্য রেড অ্যান্ড হোয়াইট আবার চলে এসছে একটা
এটা কিন্তু জরি আর উলের কাজ মিক্স রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম পুরো কিন্তু লতার ডিজাইন থাকছে আঁচলে, পাটটায়। আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, ঠিক আছে, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে।
টু ইন ওয়ান ডিজাইনের মধ্যে থাকছে,
এগুলো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে, ঠিক আছে, অল ওভারের মধ্যে।
অল ওভারের মধ্যে
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা দেখুন, এই একটা রয়েছে ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে জামদানির। কম সময়ের জন্য কিন্তু আমরা সব দেখাতে পারছি না, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, তাহলেই কিন্তু সব রকমের কালেকশন আপনারা দেখতে পারবেন। এগুলো কিন্তু বডিতে অল ওভার কাজ রয়েছে, আঁচলটা দেখতে পাচ্ছেন এরকম রয়েছে, ঠিক আছে।
ফুল কাজ রয়েছে।
এগুলো কিন্তু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন আগে যেটা হোয়াইটের মধ্যে দেখিয়েছি, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রয়েছে।
রাইট, এটা ব্ল্যাকের মধ্যে একটা অসাধারণ কিন্তু ডিজাইনের মধ্যে একটা থাকছে।
দেখুন একটা দুর্দান্ত, হ্যাঁ দুর্দান্ত একটা কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে।
এগুলো রেঞ্জ কিরকম থাকবে দাদা?
এগুলো সাড়ে তিনশো টাকাতে কিন্তু স্টার্টিং রয়েছে।
আচ্ছা, ওয়াও, লাল হলুদের মধ্যে
দেখুন লাল হলুদের মধ্যেই একটা, ঠিক আছে।
গায়ে হলুদের দিনগুলোতে এগুলো কিন্তু খুব সুন্দর লাগবে,
গায়ে হলুদ বলুন, নর্মালি আপনার অষ্টমীর দিন বলুন, সব এগুলো কিন্তু সব জায়গায় পারফেক্ট রয়েছে, ঠিক আছে, লাল হলুদ লালের মধ্যে, ঠিক আছে।
সব জায়গায় সব কাজে এগুলো লাগবে।
এগুলোর প্রাইস আপনার তিনশো আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, থ্রি এইট্টি থেকে।
এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন, হ্যাঁ একদমই এই একটা কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, ইউনিক ইউনিক কালারের মধ্যে পেয়ে যাবেন, পুরো কিন্তু হিট হিট কালার পেয়ে যাচ্ছেন।
আর একটা যেটা দেখেছিলাম সেটারই কালার, যেটা হোয়াইট ব্ল্যাক দেখেছিলাম। প্রচুর কালার ভ্যারাইটি আছে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন আশা করি। দেখুন,
এই একটা ইক্কতের ডিজাইনের মধ্যে রয়েছে, দেখুন দেখুন পাটটা, আঁচলটা এরকম থাকছে, পাটটা কিন্তু এই টাইপের থাকছে, ঠিক আছে, একদমই ইক্কতের কাজ রয়েছে, দেখুন পুরো অল ওভার কাজ এরকম থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা অল ওভারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম, জামদানির মধ্যে ইক্কতে কাজ করা থাকছে কিন্তু এখানটা, আর চওড়া পাড়ের মধ্যে থাকছে। হুম, ফুল কাজের মধ্যে। দেখুন আরেকটা কালার দেখছি, যেটা আমরা ফার্স্টেই দেখেছিলাম, আরেকটা কালার দেখছি, মানে প্রচুর কালার ভেরিয়েন্ট আছে, সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি।
দেখুন এই একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কিন্তু কালারের উপর পেয়ে যাচ্ছেন, একদমই একদমই কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদমই এক পিস, একদমই
এগুলো প্রাইসও কিন্তু একদমই আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলে এক পিসও কিনতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিন। যারা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদমই
বেশ আপনারা চলে আসুন, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, কোয়ালিটি কীরকম রয়েছে, এবং তারপরেই কেনাকাটা করুন আপনারা। এবং হ্যাঁ, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তবেই আসবেন, কারণ এখানে এসে কিন্তু কোনো টোটোর দ্বারা বা অন্য কোনো মানুষের দ্বারা বিভ্রান্ত হবেন না।
হুম হুম একদমই।
লোকেশনটা কি দাদা একবার বলে দিন।
আমাদের লোকেশন রয়েছে Shantipur, Gobindapur, ষাট প্লট শনিতলা। যেখান থেকেই আসুন না কেন আমাদের কল করবেন, আমরা আপনাদের পুরো ফুল গাইড করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আর স্টকটা আরেকবার দেখিয়ে দেবো।
আর একদমই হিউজ স্টক রয়েছে।
দেখুন হিউজ স্টক অ্যাভেলেবেল। আমরা এই স্টক দেখালাম একটা আপডেটের জন্য আপনাদের।
আর তাছাড়া কিন্তু এখানে এখানে যত রকমের যা যা আইটেম দেখলেন প্রত্যেকটা কিন্তু আপনার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ভালো কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
আর জেনুইন প্রাইসের সাথে কিন্তু একদমই।
আর দাম কিন্তু পাচ্ছেন একদমই কিন্তু রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
তো রাইট, তো নেক্সট টাইম আশা করি এরকম অনেক কালেকশন নিয়ে আমরা আসবো।
একদমই একদমই একদম, নমস্কার।
Then good bye and take care.